জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যে কোনো রবিবার রাতে ঘুমানোর আগে ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে শক্ত করে বেঁধে দিন এই একটি জিনিস, টাকা আসবে চুম্বকের মতো, তথা আপনাদের দুর্ভাগ্য দূর হবে, ফিরবে সৌভাগ্য, সেই সঙ্গে আপনাদের বাজে খরচ বন্ধ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে নিজেরাই দেখতে পাবেন আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করছেন এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের যে ন্যায্য মূল্য তা কিন্তু আপনারা পাচ্ছেন না, যার ফলে আপনাদের মনের চাহিদা, ইচ্ছা, আপনি যেটাই বলুন না কেন তা কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না, বা আপনারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থ সঞ্চয় হওয়ার জায়গায় কোনো না কোনো মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে। আপনারা শত চেষ্টা করেও সেই অর্থ কিছুতেই নিজের কাছে ধরে রাখতে পারছেন না, বা অনেক সময় এমনটাও হয় যে আপনারা চেষ্টা করছেন কিন্তু কোনো কাজের সন্ধান পাচ্ছেন না। আপনারা যে কাজেই যাচ্ছেন সেখানেই কিন্তু অসফলতা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা হতাশা হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা অনেকটাই ডিপ্রেশনে চলে যাবেন, এমনকি চিন্তা ভাবনা করার ক্ষমতাও হারিয়ে ফেলবেন, বা মানসিক দিক থেকে অনেকেই কিন্তু এই রকম পরিস্থিতিতে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কেন এমনটা হয়? শুধু কি গ্রহের সঠিক জায়গায় না থাকার কারণে এমনটা কি হয়? দেখুন বন্ধুরা, আপনাদের গৃহে যদি বাস্তুদোষ থেকে থাকে বা আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের স্থান যদি সঠিক না থাকে, বা ধরুন আপনাদের বাস্তুভিটায় কেউ কিছু টুকটাক করে রেখেছে, সেক্ষেত্রেও কিন্তু এই রকম নানান সমস্যা কিন্তু অনেককেই পড়তে হয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বোপরি যে গৃহে বাস্তুর কোনো সমস্যা থাকে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ পজিটিভ এনার্জি দিন প্রতিদিন কমতে থাকে। অর্থাৎ সেই গৃহে দেবদেবীর আশীর্বাদ থাকে না, যার ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যকে নানান রকম সমস্যার মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি মহা শক্তিশালী উপায়ের কথা বলবো, সেটা আপনারা একবার করে দেখুন, যদি ফলাফল না পান তখন আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাডাম, আপনার এই উপায়টি করে আমরা কোনো উপকার পেলাম না। কারণ আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে আমি আপনাদেরকে একথা বলতে পারি, এই উপায়টি আপনারা যদি মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস রেখে করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই সুফল পাবেন। তবে হ্যাঁ, বিশ্বাস কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ বন্ধুরা এই সব ক্ষেত্রে বিশ্বাস না রেখে শুধু করে দিলাম এইরকম করা চলবে না। দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট সুফল পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বরূপা বলে বাস্তুশাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটার একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে যেসব জিনিসগুলোকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি সেগুলির মধ্যে কিন্তু বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলি অনেক সময় আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসাবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিসগুলির মধ্যে অন্যতম প্রধান জিনিসটি হল নিত্য প্রয়োজনীয় এই ঝাড়ু বা ঝাঁটা। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা ঝাঁটা বা ঝাড়ুটিকে সঠিক স্থানে না রাখেন তাহলে কিন্তু আপনাদের গৃহে প্রচণ্ড বাস্তুদোষ সৃষ্টি হতে পারে তথা মাতা লক্ষ্মী আপনার ওপর রাগান্বিত হতে পারে। বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন, যদি জীবনে সব দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা, অশান্তি, অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তার মানে বুঝে নেবেন স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নন, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই বন্ধুরা, শাস্ত্রমতে যে রীতিনীতি নিয়মগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে অল্প বিস্তর জ্ঞান থাকা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারে মঙ্গল হবে।
বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে আজ জানিয়ে দেব যে কোনো রবিবার আপনি যদি আপনার বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে এই একটি জিনিস শক্ত করে বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরবে। তবে আপনি যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন এবং মা লক্ষ্মীর কৃপায় ধন্য হতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ধনলক্ষ্মীর জয়, জয় মহালক্ষ্মীর জয়। বন্ধুরা, একথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনে টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েছে, আবার অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে। আর এমন কিছু মানুষও রয়েছে যাদের অল্প বিস্তর হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তি করার জন্য কি নাই কি করে থাকি, মন্দিরে যাই, ঠাকুরের পুজো আরাধনা করে থাকি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এমন কিছু ছোট ছোট উপায় রয়েছে যা করে মা লক্ষ্মীকে নিজের ঘরে সারা জীবনের জন্য চিরস্থায়ী রাখা সম্ভব। দেখুন বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে বাড়ি ঘর আপনারা পরিষ্কার করে থাকেন। বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু শুধুমাত্র কি এই ঘর বাড়ি পরিষ্কার করা হয় তা কিন্তু নয়। আসলে বন্ধুরা, আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলি রয়েছে বা আমাদের গৃহে যেরূপ নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে, এইরূপ জিনিসগুলিকে আমরা কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে বাইরে বার করে দিয়ে থাকি। তথা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে আপনি বিদায় জানাচ্ছেন। সুতরাং এই ঝাঁটা বা ঝাড়ুকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। এরপর বন্ধুরা, আমরা জেনে নেব যে রবিবার রাতে ঘুমানোর আগে ঝাঁটার মধ্যে কোন সেই জিনিসটি শক্ত করে বেঁধে দেবেন, যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ী বসবাস করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর নাম স্মরণ করে যে ঝাঁটা বা ঝাড়ুটি আপনারা যেখানটি ধরে ঝাঁট দেন, অর্থাৎ হাতলের দিকের জায়গাটিতে আপনারা একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটি পরিষ্কার শুদ্ধ সাদা সুতো, যেটা আপনারা বাজার থেকে কিনে আনবেন এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটার হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখব বন্ধুরা, আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবার দিন ভুল করেও আপনারা ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করবেন না। এই তিনটে দিন বাদ দিয়ে আপনারা সপ্তাহের যে কোনো দিন এই ঝাড়ু বা ঝাঁটা বাড়িতে কিনে আনতে পারেন, এতে কোনো রকম কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যথাযথ গুরুত্ব সহকারে রাখতে হয়। তাই বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা বাড়ির মধ্যে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, সব সময় শুইয়ে রাখবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটিকে বন্ধ করে সেই দরজার মাথাতে শুইয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবার প্রথমে ওই দরজাটিকে বন্ধ করুন, তারপর আপনারা আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটিকে দরজার সামনে শুকরিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার উন্নতি এবং আপনার আর্থিক সৌভাগ্য কেমন চমকে উঠবে তা আপনারা হয়তো কল্পনাই করতে পারছেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।